মানুষগুলো হবে না মানুষগুলো হবে যারা আল্লাহ হয়ে যাবে এমন মানুষকেই মহান আল্লাহ আল্লাহ পাকের জান্নাতের ভেতরে আল্লাহর কাছে রাখবেন السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الا ان اولياء الله لا خوف عليهم ولا هم يحزنون وقال النبي صلى الله عليه وسلم الا ان في الجسد لمضغه اذا صلحت صلح الجسد كله اذا فسدت فسد الجسد كله الا وهي القلب او كما قال عليه الصلاه والسلام اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم الحمد لله جاتي وعزين كل شد بانغدش عجيتو انتر جاتي سيرة النبي صلى الله عليه وسلم মাহবিলের মহতারাম সাদার উপস্থিত হাজরাত বুজুগ ও কেরাম সামনে সমবেত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা মাইকের আওয়াজ শুনছেন শ্রদ্ধা মা বোনেরা আল্লাহর দরবারে শহর দিনের বেলায় রোদ্রের তাপ গরমের ভেতরেও ঘোষিত প্রোগ্রাম শুরু হয়েছে আর আমরাও প্রোগ্রামে হাজির হওয়ার জন্য মুক্তার হাজিরার জন্য এসেছি আমার শ্রদ্ধা ভাজন বড়ো ভাই বাংলাদেশের ওয়াইজিনদের সর্ববৃহৎ একটি সংগঠন রাবেতাতুল্লাহিন বাংলাদেশ এর সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন হজরতুল আল্লাহ আল্লামা আব্দুল বাসদ খান দামদ বরকাত খুব সংক্ষেপে কিছু কথা বলেছেন ওনার পূর্বে ওলামা হজরতরা বলেছেন কিছু কিছু কথা সকলে বলবেন বিদেশের মেহমান যিনি মূল সময়ে তিনি আলোচনা করবেন আমি নিয়তে আয়াত হাদিস এগুলো সামনে নিয়ে কিছু কথা মানুষের ভেতরে যেই মানুষটা আল্লাহ আল্লাহ হবে তার ভয় নেই তার চিন্তা নাই তার পেরেশানি নেই মানুষ যদি আল্লাহওয়ালা না হয় তাহলে আল্লাহর কাছে পৌঁছার তার আর রাস্তা নেই কারণ মানুষ কোন হাইওয়ান চতুষ্পদ জন্তুর মতো কোন জন্তু না মানুষ হলো পাকের মাহবুব পাকের প্রিয় শ্রেষ্ঠ সৃষ্টির নাম মানুষগুলো হাইওয়ান জানোয়ার হবে না মানুষগুলো হবে। হবে আল্লাহওয়ালা যারা আল্লাহওয়ালা হয়ে যাবে এমন মানুষকেই মহান আল্লাহ আল্লাহ পাকের জান্নাতের ভেতরে আল্লাহর কাছে রাখবেন আল্লাহওয়ালাহ হইতে সুন্দর চেহারাও লাগে না আল্লাালাহ হইতে অনেকগুলো সার্টিফিকেটও লাগে না আল্লাহওয়ালা হইতে অনেক টাকা পয়সাও লাগে না আল্লাহওয়ালা হওয়ার জন্য সুন্দর একটা আল্লাহ পাকের পছন্দের দিল কাল্ব কালবের মালিক হইতে হয় মানুষের দিল ও যেন ভালো হয় এই জন্যই আল্লাহ মানুষের কালবের চিকিৎসার জন্য এবং মানুষকে মানুষ বানাবার জন্য লক্ষাধিক নবী আল্লাহ প্রেরণ করছেন এই নবীদের কাফেলার শ্রেষ্ঠ নবী যিনি সঈদুল মুরসালিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তিনি পৃথিবীতে সর্বশেষ নবী হিসাবে মানুষকে মানুষ হিসেবে আল্লাহর কাছে মানুষ যেন মানুষ হিসেবে আল্লাহওয়ালা হিসেবে বসতে পারে এই প্রিসক্রিপশন দিতে ডাক্তার বানায় প্রেরণ করছেন আল্লা রসুল সাল্লিসাল মানুষকে প্রেসক্রিপশন করে গেছেন নবীজির নবীজির দেখানো রাস্তায় চলে কালো কালো মানুষ দরিদ্র দরিদ্র মানুষ আল্লাহর পেয়ারা হইছে যেমন হজরত বেলাল গুলাম কালো কিন্তু আল্লাহর মাহবুব হয়ে গেছে আবদুল্লাহ উম্মে মাহতুম অন্ধ কিন্তু আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে গেছে নাই। দরিদ্র কিন্তু আল্লাহ পাকের পেয়ারা হয়ে গেছে নবী আলি হুসাল্লা তালাম যেই পথে মানুষদেরকে আল্লাহর পেয়ারা হওয়ার পথ দেখাইছেন নবীজির শিখানো সেই পথ নবীজির দেখানো সেই পথ তেমত পর্যন্ত মানুষদের ভেতরে বিতরণ করা এই উন্মতের জিম্মাদান নবীজি কি করছেন নবীজি কেমনে চলছেন নবীজি ব্যক্তি জীবন পারিবারিক জীবন রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করছেন নবীজির সিরাত যদি জমিনে নবীর উম্মতদেরকে উপহার দেওয়া যায় তাইলে গোটা উম্মত আল্লাহ হয়ে ওয়াইজিনদের দায়িত্ব হল শুধুই মাত্র একটা মাহফিল এর মাধ্যমে সিরাত মানুষকে বলা না জিন্দের জিম্মদারি হলো সারা বছর কয়েকম্বরকে উম্মতের কাছে তুলে ধরা নবী আলাই ওয়াস সালামের সের নবীর আলোচনার মাধ্যমে নবীজির আখলা নবীজির চরিত্র নবীজির আমাল যা নবীজি উম্মতকে দিয়ে গেছেন এটা উম্মতের কাছে পৌঁছায় দেওয়া আর এইটা গ্রহণ করার ভেতরেই কামিয়াবি কারণ আল্লা পাক না বান্দার সুরত দেখে না বান্দার বাহ্যিক অবস্থা দেখে পাক দেখে বান্দার কাল আল্লাপাক দেখে বান্দার আমল নবীজির কালবি সিফাত গুণ নবীজির মহামালাত মহাসারাত নবীজির আহলাত নবীজির আমল এইগুলো নকল করার মাধ্যমে একটা মানুষ অলি হয়ে যায় সে যদি রিক্সাওয়ালাও হয় কিন্তু তার কালবেের রঙগুলা যদি নবীজির শিখানো রঙের হয় তার আমলগুলো যদি নবীর শিখানো আমল হয় তার ব্যবহার তার কথোপকথন তার চড়াফেরা এটা যদি নবীজি মাল্লিম হয়ে যা শিখায় গেছেন এইটা যদি তার ভেতরে হয় তো আল্লাহ তালা এটা দেখেন যে বান্দার ভেতরে আমার নবীল আমল আছে কিনা সেখানে বান্দার ভেতরে আমার নবিল তাসুন নফুসের রং আমার বান্দার ভেতরে কার ভেতরে আছে এটা আল্লাহ দেখে যার ভেতরে ওই রং আর ওই আমল পাওয়া যায় সে সম্মানী হয়ে যায় আল্লাহর কাছে তার দাম বেড়ে যায় এ কারণে প্রতিটা মানুষের হৃদয়ের ভেতরে হৃদয়ের রং সুন্দর করার জন্য তার আমল সুন্দর করার জন্য অনেক বেশি পরিমাণে ওয়াজ নসিহত শোনা দরকার আর ওয়াজ মাসি নসিহত কারা করবে ওয়াইজিনরা করবে এখানে ওয়াইজিনও দরকার কারণ যতক্ষণ পর্যন্ত

বড় বড় সাই গুলো চার প্রকার যেমন একটা মৌমিনের হৃদয়ে নবীদের আজমত স্নান বসতে হইব মুসলমান কবি চিনে নবী চিনে না ও মোত্তাকা রসুল উল্লাহ যারা আল্লাহ পাকের রসুল যারা নবী যারা তাদেরকে চিনতে হইব তাদের আজমত শান হৃদয়ে বসতে হইব এটা নবীদের জীবন আলোচনা ছাড়া আল্লাহ আল্লাপের আসমানি কিতাবের মর্যাদা কোরআনের মর্যাদা আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মোত্তাফি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন না বুঝাইবেন কোরআনের সম্মান এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শায়রুল্লাহ এর অন্যতম একটা শেয়ার এটারে অজু সারা ধরা যাইব না এটাকে অসম্মান করা যাইব না এটাকে ইজ্জত করতে হইব এটা বাংলা বইয়ের মতো কোনো বই না এটা কালামুল্লাহ এটা আল্লাহর কালাম এটা নসিহাত মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না আপনি কোরআন কি এটা না বুঝাইলে সারা জিন্দিতে আপনার সন্তান কোরআন কি এটা বুঝবে না কাবাতুল্লাহ ইসলামের শেয়ার বাইতুল্লাহ কাবা সে টুইন টাওয়ার এর মর্যাদা বুঝবে কাবার মর্যাদা বুঝবে না যদি না কাবার আজমত তাকে শোনানো না হয় বুঝানো না হয় ইনাস সাফা ওয়াল মারওয়া তান শায়রিল্লাহ হিমালয় চিনে কিন্তু সফা পাহাড় চিনে না মারওয়া পাহাড় চিনে না অথচ সাফা মারওয়া শায়আরুল্লাহ মিন শায়আরিল্লাহ আল্লাহ পাকের শায়ারের ভেতর থেকে অন্যতম শায়ার আমনের ছেলে সে হিমালয়ের চূড়া চিনে কিন্তু সফা পাহাড় চিনে না মারওয়া পাহাড় চিনে না ওর ভিতরে তাকওয়া ঢুকবে না আমাইউ আযিম শায়আরুল্লাহ ফা ইন্নহা তাকওয়াল কুলুব এগুলার মাধ্যমে ওর হৃদয়ে তাকওয়া আল্লাহর ঢুকবে সালাওয়াতুল্লাহ আল্লাহ পাখির দেয়া গুলামী নামাজ রোজা হ জাকাত জিখু রাজকার সাদা খা খায়রাত এগুলোর মাহত্ব এগুলোর গুরুত্ব না বুঝলে গান জালুয়ে পড়ে থাকবো গাজার গুরুত্ব বুঝব ইবাদত বুঝবে না সে জীবনেও বুঝবে না এটা কে বুঝাইবো অ্যা স্কুল কলেজে যারা বইয়া রইছে হেরা বুঝাইবো আপনার ছেলে মেয়েরে এইটা বুঝাবার জন্য ওয়াজ দরকার এটা বোঝানোর জন্য নসিহতকারী দরকার এই নসিহতকারীরা বুঝা দিলে তার ভেতরে ইমান ঢুকবে ধন্যবাদ জানাই পরিষদের যারা দায়িত্বশীল বলব মুসলমানিত্ব আজ সাহায্য চিনে না মুসলমানরা সাহায্য চিনে না তাদেরকে সিরাতের আলোচনা নসিহার মাধ্যমে তাদের হৃদয়ে তাকুয়াল্লাহ প্রবেশ করানো এটা নায়েবে নবীর জিম্মাদারি আল্লাহ এই জিম্মাদারি আমাদের সবাইকে পালন করার তো দান করেন ময়দানে যেন আমরা সার নিন্দা না হই মানুষের দিল যদি কাল যদি তাকুয়া দিয়া ভেরা যায় তাইলে সে ওয়ালা হয়ে যাবে আর আমাদের মিশনই হলো নবীর উম্মত নবীর নায়েবের মিশন হলো মানুষদেরকে আল্লাহ ওয়ালা বানাও যারা আল্লাহ ভুলা তাদেরকে আল্লাহ আল্লাহ বানাও আল্লাহ তালা আমাদেরকে তো দান করেন এই পরিষদকেও কবুল করেন আজকের প্রোগ্রামকে কবুল করেন হাতে সময় থাকলে অনেক লম্বা সময় আমরা দুই ভাই আপনাদের দিতাম কিন্তু আমাদের হাতে সময় নাই এই জন্যে সংক্ষিপ্ত কথা বলেই বিদায় নিচ্ছি আখরুদ আবান আলহামদুলিল্লাহ জাবিল আলমিন আসসালামু আলাইকুম আরহাম